বন্ধুরা, আজকে বেশ কিছু পুরাতন ট্রাক্টরের কালেকশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একদম অল্প বাজেটের মধ্যে যারা চিন্তা ভাবনা করতেছেন, একদম অল্প বাজেটের মধ্যে ট্রলি চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন বা কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, এই গাড়িগুলো দেখতে পারেন বা তাদের জন্য এই ভিডিওটি। গাড়িগুলো একদম পানির দামে বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি ফুল কাজ করা আছে। গাড়িতে বর্তমানে কোনো গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িগুলা। তবে স্ক্রিনে যে গাড়ি দুটি দেখতেছেন, দুটি গাড়ি মূল্য দেওয়া হয়েছে মাত্র একদম পানির দামে বিক্রি করা হবে। আসলে দাম বিষয়ে বলতে যদি যাই তো এই গাড়িগুলো 12 সালের মডেল, 2012 সালের মডেল। শুধু ইঞ্জিনগুলোর দাম দেওয়া হয়েছে 3,50,000 করে। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনগুলোর দাম দেওয়া হয়েছে মাত্র 3,50,000 করে। 605 অরিজিনালটা গাড়িগুলার দাম দেওয়া হয়েছে মাত্র 3,50,000 টাকা করে। শুধু ইঞ্জিনগুলা বিক্রি হবে ইমার্জেন্সিভাবে। ইঞ্জিনগুলার লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। তো যারা আশেপাশে আছেন দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। 605 খুব ভালো মানের ট্রাক্টর, বড় গাড়ির মধ্যে এগুলো। তো যারা নিতে চান অবশ্যই এসে দেখে বসে। তবে আর একটি গাড়ি আছে, গাড়িটির দাম দেওয়া হয়েছে 22 সালে, গাড়িটি 19 সালের নেমপ্লেট, গাড়িটির দাম দেওয়া হয়েছে 5,20,000। এখানে একটি গাড়ি হাই বাজেটের, সেটার দাম হলো 5,20,000 টাকা।